সমাজে একটা কথা আছে, বিশেষ করে মহিলারা এই কথাটা বলে, হাত থেকে কিছু পড়ে গেলেই কুটুম আসবে। দেখবেন গ্রামগঞ্জে এই কথাটা খুবই প্রচলন আছে। এই কথাটাকে আসলে সঠিক কোরআন হাদিসের আলোকে এই কথাটা কতটুকু সত্য এবং কতটুকু মিথ্যা? আমরা যদি কোরআন এবং হাদিসের আলোকে বলতে যাই তাহলে এই কথার সাথে বাস্তবতার এবং কোরআন হাদিসের কোনোটাই মিল নাই। কারণ হাত থেকে পড়ে গেলে কুটুম আসবে, কোনো কিছু পড়ে গেলে কুটুম আসবে, এটা সত্য না। এটা মানুষের একটা প্রথা হয়ে গেছে, বলতে বলতে চালু হয়ে গেছে। এর সাথে কোরআন হাদিসের কোনো মিল নাই। যে কুটুম আসবে সেটা আসবে, হাতের থেকে কিছু পড়ে যাক বা না যাক এটা কোনো ব্যাপার না। হাতের থেকে পড়ে গেলেও আসবে, না পড়ে গেলেও আসবে। এটা মানুষের আদিযুগ থেকে, আদিকাল থেকে একটা প্রচলন, ঘূর্ণায়মান প্রচলন একটা কথা। এ কথার সাথে কোরআন হাদিসের কোনো ভিত্তি নাই। আপনি যদি বিশ্বাস করেন আমার হাত থেকে কিছু পড়ে গেলেই কুটুম আসবে, তাহলে শিরিক হয়ে যাবে। এটা সম্পূর্ণ একটা শিরকি কথা এবং শিরকি কাজ হয়ে যাবে।